নমস্কার বন্ধুরা, সিরিয়ালের সাত কাহন চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চলে এসেছি ভোলে বাবা পার করেগা সাত কাহন নিয়ে। দেখা যাচ্ছে খাবার টেবিলে সবাই তো ঝিলকে কথা শুনিয়েই যাচ্ছে। হ্যাঁ, তো ওর মা যখন বলল যে আমরা এটা ভাবিনি যে আমার মেয়েকে তোমরা খুব আদরে রাখবে, কিন্তু সকালে খেতেও দেবে না সেটা জানা ছিল না। তো তখন সাক্ষ্যর মা বলছে আমার বাড়িতে কেউ নিজে নিয়ে যদি খায় তো কেউ মানা করে না। তারপরে এই বলছে ওই শতরূপার মেয়েগুলো এসে বলছে যে তুমি জোর করে বিয়ে করেছো দাদাভাইকে, কিন্তু দাদাভাই তো কোনো অন্যায় করেনি, তো তার মানে তো এটা নয় জোর করে বিয়ে করে সারা জীবন থাকতে হবে তোমার সাথে। তখন ঝিল বলল যে কে থাকতে চেয়েছে সারা জীবন? আমিও থাকতে চাই না। তোমাদের এত বড় বাড়িটা তোমাদের কাছে মনে হয় স্বর্গ, আমার কাছে জেল মনে হয়। আমি এইখানে থাকতে চাই না, এখানে কোনো ভদ্র ভালো মানুষ থাকতেই পারে না। এত কথা শুনিয়ে যাচ্ছে। তখন ওইটা শুনে সাক্ষ্য বলছে শাট আপ। বলছে কিসের জন্য শাট আপ বলছেন আপনি আমাকে? আমি আপনার চোখ রাঙানিকে ভয় পাই না, আর যে ভয় পায় পায়, আমি পাই না। তখন সাক্ষ্যর বাবা বলল যে তোমরা কেন ওর সবাই মিলে ওর পেছনে লেগে আছো বলো তো? না, তোমরা সব সময় ঝিলকে কথা শুনিয়ে যাচ্ছ, মানে ঝিলকে তোমরা হাজার গুণ ফেরত দিচ্ছ, ও তো কিছু করেনি যে তোমরা। তারপরে ঝিলের মা বলল যে ঠিক আছে আমি আসছি, বড় বড় দাদাবাবু আমি আসছি, আমার মেয়েটাকে দেখবেন বলে চলে গেল। নিয়ে ঝিল বলল যে, তখন ওই দাদুভাই বলল যে ওকে খেয়ে যেতে বলো। তখন ঝিল বলল না, বড় লোকের খাবার আমার রুচি হবে না, সুবলনাম দিদি তুমি আমাকে একটু ভাত বানিয়ে দিও। শতরূপা বলছে ও কেন বানাতে যাবে, অর্ডার তুই কাকে করছিস, তুই নিজেই বানিয়ে নিবি। বললো ঠিক আছে আমি নিজেই বানিয়ে নিব করে ঝিল চলে গেল। তারপরে ওর মা এসছে, তা দেখ ওর মা বলছে তুই কেন বলছিস যে বারবার চলে যাবি চলে যাবি, তুই মানিয়ে গুছিয়ে ওই বাড়িতেই থাক। তো বললো না আমি সে থাকবো না, আমি বস্তির মেয়ে, বস্তির গায়ের গন্ধ আমার গায়ের থেকে কোনো দিন যাবে না, আর ওরাও কোনো দিন আমাকে মেনে নিতে পারবে না, না ওদেরকে আমি মেনে নিতে পারবো। ওর মা ওকে বুঝাতে লাগলো। তারপর বললো আচ্ছা যে কারণে এসছিলাম সেটাই বলতে ভুলে গেলাম, আমি বস্তির লোক বলেছে অষ্টমঙ্গলার জন্য নিমন্ত্রণ করতে। ঝিল বলছে তোমার মাথা খারাপ হয়েছে নাকি, অষ্টমঙ্গলা করতে যাবে এরা, এরা আমাকে মেনে নিতে পারছে না। আর তারপরে ঝিল নিজের মাকে বললো যেই বলো আমি বস্তির মেয়ে, বস্তিতেই থাকবো, আমি ডিভোর্স দিবই। আর ওর মা ভগ বলে ঝিল এগিয়ে গেল, বললো তুমি বাড়ি যাও, এসব কথা মাথায় এনো না। আর ঝিলের মা বললো ঠাকুর দেখো যেমন আমার মেয়েটা সব সময় ওইখানেই থাকতে পারে, মানিয়ে গুছিয়ে থাকতে পারে, এই সম্পর্কটা ভেঙে দিও না, ভগবানের কাছে আর্জি জানালো, মানে ভগবানের কাছে প্রার্থনা করলো। তারপর চলে গেল। তারপর দেখা যাচ্ছে ঝিলের বন্ধুরা দাঁড়িয়ে আছে। তো ঝিল বলছে যে এই ঝিল কোথায় যাচ্ছিস? তখন নার্সিংহোমে। বলে হ্যাঁ।
ঝিল বললো, তোরাই তো আমার সব থেকে বড় সর্বনাশটা করলি, তোরাই তো এসে নিয়ে সবাইকে বললি, হাল্লা করলি। তখন ঝিলের বন্ধুরা বলছে, আমরা কি বলেছি বল? হ্যাঁ, ঝিল কিন্তু নিজের মাকে একটা কথা বলেছিল যে দেখো মা, ওই লোকটা আমাকে নিয়ে গেছিলো ঠিকই, ওর এক রুমে থেকেছিলাম, কিন্তু আমাকে একটু অসম্মান করেনি, আমার দিকে তাকাই পর্যন্ত নি। কিন্তু বস্তির ঘরের লোকরা যদি হতো না, তো মেয়েদেরকে ঘরে নিয়ে যেয়ে বদমাশিই করতো। সেসব না, এ সাক্ষ্য ডাক্তারবাবু খুব ভালো মানুষ। আর সেই কথাটা ঝিলও বললো বন্ধু বন্ধুগুলোকে যে ঠিক আছে, আমি ঘরে তো গেছিলাম, কিন্তু ওরা তো উনি তো আমার সঙ্গে কোনো খারাপ ব্যবহার করেননি, তোরা এমনভাবে রটিয়ে দিলি। তা করতেই দেখা গেল চৈতি সেন দৌড়ে দৌড়ে আসছে, এই সাক্ষ্য সাক্ষ্য দাঁড়া দাঁড়া, নিয়ে তারপরে গাড়িতে উঠলো। উনি কি বলে, আমার গাড়িটা খারাপ আছে, সেই মেট্রো করে এলাম। নিয়ে তারপরে যখন তখন বলছে যে ওই দেখ তোর বউ আর তার বান্ধবীরা দাঁড়িয়ে আছে। বলে বউ বউ বলিস না। নিয়ে সাক্ষ্য এদিকে ঝিলকে বলছে যে অন্য কেউ দাঁড় গাড়িতে যাবে আর নিজের বউকে নিয়ে যাবে না, চল তো। ওর বন্ধুরা দৌড়ে দৌড়ে সাক্ষ্যর গাড়িটা আটকালো। নিয়ে সাক্ষ্যকে বলছে কী চাই? বলছে আপনি অন্য মেয়েকে নিয়ে যাবেন আর নিজের বউকে কেন ফেলে যাবেন? নিয়ে এইসব নিয়ে ঝামেলা হতে লাগলো। তখন ঝিল রেগে গেল বন্ধুদের উপরে, তো তোরা কেন এমনি করছিস বলতো? আমি হেঁটে যে পায়ে হেঁটে যেতে পারি আর পায়ে হেঁটেই যাই, আমার বড় লোকের গাড়ি দেখে আমার জিভ লক করে না, আমি দৌড়ে আসি না। তখন চৈতি সেন বলছে তুমি কি আমাকে এই কথাটা বললো বললে নাকি? বলছে না। বলছে আমি সব বুঝতে পেরেছি। বলে হ্যাঁ তাহলে খুব ভালো কথা, বুঝেই গেছেন তো। তারপর দেখা গেল নার্সিংহোমে, নার্সিংহোমে তো ওই রিসেপশনের যে থাকে রিসেপশনিস্ট বড় মতন মহিলাটা, ও তো ঝিলকে মানে সহ্য করতে পারে না। আর কোন কনভারসেশন কাগজ ছিল সেইটাকে ডাস্টবিনে ফেলে দিল আর ঝিলকে মানে ফাঁসাবার জন্যে আর কি। নিয়ে ঝিলকে বলছে তোমাকে যে সাইন করে দিয়েছে সেগুলো তুমি ঠিক করে দিয়েছো তো? বললে হ্যাঁ আমি দিয়েছি। নিয়ে তারপর ও তো কাগজটা দিল ফেলে, আর এইগুলো চৈতি সেনের অর্ডারে করলো সেটা তো বুঝাই গেল। তারপরে যখন ওই একটা ছেলেকে ডেকে নিয়ে পরে বললো ওই রিসেপশনের মেয়েটা যে যেয়ে নিয়ে পরে স্যারকে দিয়ে দাও কাগজগুলো, এই সবাইকে দিয়ে দাও কাগজগুলো। তো ওই যে রেণুকা বলে একজন মহিলা ছিল, উনার খুব ক্রিটিক্যাল অবস্থা ছিল, তো উনার টেস্টের কাগজটা পাওয়া গেল না। তখন বলছে যে না আমাকে তো স্যার তো আমাকে যেগুলো দেওয়া হয়েছিল সেইগুলোই দিলাম। ওই লোক ছেলেটা বললো, সন্তু না কি যেন নাম, নিয়ে বললো তাহলে আমি স্যারকে জিজ্ঞেস করিনি। তারপরে ওই লোকটা সাক্ষর কাছে গেল, তো বললো স্যার আপনি যদি আপনি যে বলেছিলেন কনসেশন কাগজগুলো, তো ওইটা হলে আমার একটু আর্থিক কষ্ট আছে তাই, নাহলে আমি যদি কাগজটা সবাইকে দেওয়া হলো আমাকে দেওয়া হয়নি। বলছে সে কি, আমি আপনারটাও সাইন করে পাঠিয়েছি। তারপরে সাক্ষ্য এলো। হ্যাঁ, আর এদিকে চৈতি সেন এসে ইশারা করছে ওই মহিলাকে যে কাজটা হয়ে গেছে তো, বললো হ্যাঁ। কিন্তু সাক্ষ্যর বাবা এলো, সবাই এলো, নিয়ে ঝিলকে সবাই মিলে অ্যাকিউজ করতে লাগলো যে তুমিই করেছো।
হ্যাঁ, বড় বড় সবাই কথা শোনাতে লাগলো, সাক্ষ্য তো বেশি। চৈতি বলছে তুমি কাজ করতে এসছো তো ভালো করে কাজ করো। তারপরে নার্সিংহোমের ছেলেগুলো নানা রকম কথা, যে জোর করে বিয়ে করেছে এই মেয়ে মেয়েটা, মানে এইসব কথা। আর ওই রিসেপশনের মহিলাটাও খুব বদমাস, ঝিলকে বলছে জোর করে বিয়ে তো করেছো তুমি ঠিকই, কিন্তু তুমি সম্মান পাবে কি? তারপরে কাজ করছো, কাজ কাজগুলো ঠিক করে করতে হবে তো তোমাকে, বিয়ে করেছো বলেই যে তুমি কাজে ফাঁকি দিবে সেটা তো হবে না। নিয়ে সবাই মিলে চৈতি সেনও বললো ঝিল তুমি যখন কাজ করছো ভালো করে দেখো। ঝিল বলছে না আমি প্রত্যেকটা আমার এন্ট্রি আছে। তারপরে যখন সাক্ষ্যর বাবা দেখলো তো দেখছে হ্যাঁ ঝিল ঠিকই ও এন্ট্রি করেছে ওই রেণুকা নামের মহিলার কাগজটা। তখন ওই রিসেপশনিস্ট মহিলাটি ওই ডাস্টবিনটা চেক করে বলে স্যার এই যে কাগজটা। বলছে তুমি তোমার সামনে ডাস্টবিন থেকে পাওয়া গেছে তো তুমিই ফেলেছো। হ্যাঁ, তখন ঝিল বলছে যে আমি আজকে হয়তো আমি এটা প্রমাণ, এগুলো আমি করিনি। হ্যাঁ, আর চৈতি সেনকে বলল যে তোমার তো কাজ বারোটার সময় না, চৈতি সেন বলছে সাক্ষ্যকে যে স্যার স্যার তো ওকে বেশি ভালোবাসে সেই জন্যেই। তখন বলে হ্যাঁ আমি ওকে ভালোবাসি, সাক্ষ্যর বাবা বলল। তাতে তোমার কোনো সমস্যা আছে? তো বললো যে না স্যার আমার কোনো সমস্যা নেই। তো বললো তাহলে তোমার তো বারোটার সময় পেশেন্ট আসার কথা, তুমি এখানে কি করছো? বললো সরি স্যার আমি যাচ্ছি। তারপরে ঝিলকে বললো যে শুন, চোখ কান খোলা রেখে কাজ করবি, সবাইকে তুই অন্ধের মতন এখানে বিশ্বাস করতে পারিস না। রিসেপশনের মহিলাটাও অবাক হয়ে দেখলো। আর সাক্ষ্য বলছে তার মানে বাবা তুমি কি বলতে চাইছো ওরা ফাঁসিয়ে দিচ্ছে? তখন ঝিল বলল যে আজ আমার কাছে কোনো প্রমাণ নেই, তাই আমি বুঝতে পারলাম না, হ্যাঁ কিন্তু আমি একদিন ঠিক প্রমাণ করে দেবো যে আজকে যেটা হয়েছে সেটা আমার দোষে হয়নি। তখন সাক্ষ্যর বাবা বলল তুই নিশ্চয়ই প্রমাণ করতে পারবি যদি তুই চ্যালেঞ্জটা নিস, তো সে দায়িত্ব আমার, আমি প্রমাণ করে দেব। এইবারে দেখা যাক সাক্ষ্যর বাবা এটা প্রমাণ করতে পারে কখন পারে। অবশ্য এলজি সিরিয়ালে তো বেশিরভাগ দেখা যায় শয়তানদের কোনো শাস্তিই হয় না, হয়তো চৈতি সেনও বেঁচে যাবে, এই মহিলাটাও বেঁচে যাবে, আর এই কথাটা ধামাচাপা দিয়ে দিবে লীনা গাঙ্গুলি অন্য কোনো কিছু একটা এনে নিয়ে। মানে একের পর এক ঝিলের সংঘর্ষ তো শুরু হয়ে গেছে, মানে ওকে অহরহ অপমান অশান্তি। অবশ্য এলজি সিরিয়ালে এই এর থেকে বেশি আর কিছু ভালো আশা করা যায় না। তারপরে ওই যে প্রমোট দেখলাম, গোটা দুনিয়া জানে যে ওদের বিয়ে হয়ে গেছে, তো এখানে ঝিলকে লায়ার বানাবার কি দরকার? আর যেটা চৈতি সেনই হাল্লা করেছে এসে নিয়ে। হ্যাঁ, আর ঝিলকে ওর বন্ধুরা কিন্তু বলেছিল যে একটা গানের প্রোগ্রাম আছে, তোর জন্যেই ওরা তোকে দেখতে চায়, সেই জন্যেই গানের প্রোগ্রামটা আমাদের দিয়েছে, আর আমাদের কিছু টাকা, তুই কি গান করতে যেতে পারবি? কাল থেকে রিহার্সাল। বললে হ্যাঁ যাবো।
তো ঝিল তো নিশ্চয়ই এবারে রিহার্সালে যাবে, তখনও স্বাক্ষর ঘরের লোকেরা বাগড়া দিবে, সেটাই মনে হচ্ছে। মানে এই সিরিয়ালটাতে দেখতে পাবো যে ঝিলের হেনস্থা শেষ থাকবে না, কিন্তু এটাই আমরা চাইবো যে ঝিল যেমন এই পরিস্থিতি থেকে বেরিয়ে যাক, আরও ঝিলকে কেউ দায়িত্ব নেক ওকে সমানভাবে তৈরি করবার, আর তারপরে সাক্ষ্য বুঝতে পারে যে কি হারিয়ে কি পেয়েছে। আর চৈতি সেন তো শুরু করেই দিয়েছে বদমাশি, এর তো বদমাশির খেলা এখন চলতেই থাকবে, এখন কতদিন চলবে কি জানি। আর স্বাক্ষর বাড়ির লোকরা খালি টাকা পয়সা থাকলে, লীনা গাঙ্গুলির সিরিয়ালে দেখা যায় বড় লোকরা খুব দাম্ভিক, আসলে কিন্তু সেটা সত্যি না, বড় লোকরা দাম্ভিক হয় না সব সময়, বড় লোকরাও কাজের লোকের সঙ্গে খুব ভালো ব্যবহার করতে পারে, এমনি সিচুয়েশনে পড়লেও ভালো ব্যবহার করতে পারে। তো এইখানে দেখাচ্ছে যে যখন বিয়েটা হয়ে গে হ্যাঁ, সাক্ষ্যর মা কিন্তু একটা কথা বল, এই ঝিলের মা একটা কথা বলেছিল যে তুই খুব সুন্দর, তুই তো রোদে ঘুরে বেড়াস, সেই জন্যেই যখন ওদের বাড়িতে থাকবি চার পাঁচ দিন দেখবি তোর রূপটা খুলে যাবে, ওদের ঘরের মেয়েগুলোর থেকেও বেশি তুই সুন্দরী, তখন ঠিক স্বাক্ষর তোর উপর মন গলবে। হ্যাঁ, কিন্তু এটা তো সত্যি কথা, ঝিল তো সুন্দর আছে, আর ঝিল চাইলেও, ঝিলের দৃঢ় বিশ্বাস, ঝিল চাইলে অনেক বড় হতে পারে। আর আমরা যেমন ঝনকে দেখেছি যে একজন ট্যালেন্টেড মানে ড্যান্সারকে গাঁয়ে যে বসবাস করে মরে যেতে হলো, সেটা আমরা এই ঝিলের ক্ষেত্রে দেখতে চাই না। আমরা দেখতে চাই ঝিল নিজের গান নিয়ে সাকসেস হয়েছে, চাই অন্য কিছু নিয়েও সাকসেস হোক, একদম মানে কর্নার করে দিয়ে ওকে ফেলে দিয়ে কোথাও দূরে চলে যেতে হবে এমনি আমরা ওকে দেখতে চাই না। আমরা দেখতে চাই যে ঝিল অনেক বড় হোক, আর যেমন ও চ্যালেঞ্জটা নিল যে আমার দিকে একদিন তাকাতে হলে আপনাকেও সোজা হয়ে তাকাতে হবে, সেই জিনিসটা করে দেখাক লীনা গাঙ্গুলি, তবে এই সিরিয়ালটা জমবে। না হলে মধুমিতাকে আমরা কুসুমদোলাতে ইমন দেখেছি, তা আমাদেরকে ইমনের ইমোশনটা মনে আছে, আর ইমনে ইমনের অনেক হেনস্থা হয়েছিল, আমরা ঝিলের সেই হেনস্থাটা আর দেখতে চাই না। ঝিলের একটু কষ্ট হলেই আমাদের অনেক কষ্ট লাগে দর্শকদের। তো আমরা এটাই দেখতে চাই যে চৈতি সেনের মুখোশ খুলুক, আর ওই রিসেপশনিস্ট মহিলাটি ওরও শাস্তি পাক যোগ্য। আর তারপরে ঝিলের বাড়ির লোকরাও পছতাক যে ঝিলের, এই ঝিলের না, স্বাক্ষর বাড়ির লোকরাও পছতাক যে ঝিলের সঙ্গে এই খারাপ ব্যবহারটা কেন করলো। হুম, আর এটাও রাইটার মেকার্সরা পরিষ্কার করুক যে অরণ্যা কোথায় গেল, অরণ্যা কে ছিল, ওই দেবোত্তম মজুমদারকে যে আনা হয়েছিল ও কোথায় গেল আর কে ছিল, আর বস্তির লোকেদের মোটিভটা কী ছিল ওর সঙ্গে বিয়ে দেওয়ার। হ্যাঁ, ঝিলের মা একটা কথা বললো বটে যে আপনাদের বাড়ির মেয়েরা কিছুই করুক, চার পাঁচটা বয়ফ্রেন্ড রাখুক, ধামাচাপা পড়ে যায় সব ঘটনাটা, টাকা দিয়ে মুখ বন্ধ করে। আমাদের বস্তির লোকেদের সেটা হয় না। একবার আমার মেয়েটা বদনাম হয়ে গেল তো গোটা জীবন ওই বদনামটাই থাকলো। তো বস্তির লোকরা যে মেনকা, ওই বৈজু, ওরা তো ঝিলের চিরশত্রু, তো ওরা এত উঠে পড়ে কেন লেগেছিল সেটাও এখনও পর্যন্ত সব পরিষ্কার হলো না। কেন ঝিলের ভালো করবার জন্যে নিশ্চয়ই এটা ওরা করেনি। আচ্ছা হ্যাঁ, এমনি তো বস্তির মেনকা তো নিজেই তো একটা বদনামের টকরি, তো মনে মেনকা আবার কি বদনামের ভয় করছে? তো এই সবগুলো আমরা চাই যে রাইটার্স মেকার্সরা পরিষ্কার করুক। যে কোনো উপায়ে যে গল্পের গরুকে গাছে চাপিয়ে দিলাম, এই ঝিলের বিয়েটা অমনিই হলো, ঝিল সাক্ষ্যর বিয়েটা মানে জবরদস্তি একটা ছুতো করা করা হলো। অন্য সিরিয়ালে তবুও মানে থাকে, এই সিরিয়ালের বিয়েটার কোনো মানেই হলো না। জবরদস্তি একটা কাঁঠালকে পাকিয়ে দেওয়া হয়, সেইটাই করলো রাইটার। তো যখন সেটা করেই দিয়েছে, তো এবারে ঝিলকে নিজের যোগ্যতাটা হাসিল করতে দাও। এমনি না যে ঝিল গোটা জীবন সাক্ষ্যদের বাড়িতে থাকবে আর সাক্ষ্যর ঘরের লোকের শুনে যাবে আর ঝিলের হেনস্থা আর অপমান, এটা দর্শকরা চায় না। দর্শকরা চায় ঝিল নিজের মুকাম তক পৌঁছুক, ঝিল নিজে কিছু করুক, হ্যাঁ, নিজে আত্মসম্মানের সঙ্গে বাঁচুক, আর তারপরে সাক্ষ্যর ওর জন্যে সফট কর্নার তৈরি হোক, তার সাক্ষ্য নিজেই ভালোবেসে ওকে প্রপোজ করুক, বিয়ে করুক, চৈতি সেনকে ঠেঙ্গা দেখিয়ে। ঠিক আছে বন্ধুরা, আজ এতটাই। আবার চলে আস, ভালো কিছু হলে আবার চলে আসবো ভোলে বাবার সাতকাহন নিয়ে। আর বন্ধুরা, আপনারা যদি আমার সাথে সহমত থাকেন তো কমেন্ট করবেন, না থাকেন তাও কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, বাই।